বলছেন শেখ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার প্রশ্ন হচ্ছে, ফরজ নামাজ সমূহের শেষে হাত তুলে একাকী দোয়া করা যাবে কি? যদি মাঝে মধ্যে করেন, আপনার প্রয়োজন রয়েছে, তাহলে ঠিক আছে। যদিও আরব দেশের অনেক ওলামা বলছেন যে ফরজ সালাতের পরে করেন, কারণ এটি আসলে আর তাদের কথা ফেলে দেওয়ার নয়, শক্তিশালী। সেটা হচ্ছে যে ফরজ সালাতের পরে দোয়া, হাত উঠিয়ে দোয়া করার না বিষয় জীবনে কখনো করেননি, একাও করেননি, আর সম্মিলিতও করেননি। সুতরাং কোনো সহি হাদিস নেই মর্মে। আর আর সেটি হচ্ছে জিকির আজকারের ক্ষেত্র, দোয়ার ক্ষেত্র নয়। সালাম ফেরার পরে এটি হচ্ছে মতনু জিকির, জিকিরের ক্ষেত্র। জিকির করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম তাবারাক ওয়া জালালু ওয়াল ইকরাম, বেশ অনেকগুলি জিকির আজকার রয়েছে। সেসব জিকির আজকার পাঠ করবেন, এটি দোয়ার ক্ষেত্র নয়। সুতরাং অন্য সময় দোয়া করবেন। কিন্তু কখনো যদি, যেমন আমাদের দেশে প্রচলন রয়েছে, করেন, মাঝে মধ্যে করেন, সব সময় নয়, আপনার প্রয়োজন রয়েছে, জিকির আজকারগুলি সুন্নতি পড়ে নিলেন, সুন্নতগুলি ছেড়ে নয়, কিন্তু জিকির আজকার সুন্নতি ছেড়ে দিয়ে আর সালাম ফেরার পরে দোয়া করা শুরু করলে এটা নয়, সুন্নতের খেলাফ হয়। সুন্নতকে মেরে দিয়ে আপনি বেদাত জীবিত করছেন, এমনটা করবেন না, আর খেয়াল খুশি কাজ করছেন। বরং এই সুন্নতি জিকিরগুলি পড়ার পরে আপনার প্রয়োজন রয়েছে, কখনো ফরজের পরে, কখনো সুন্নতের পরে, কখনো কোরআন তেলাওয়াতের পরে, কখনো অন্য সময় হাত তুলে দোয়া করেন রবের কাছে একা একা, কোনো অসুবিধা নেই ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন।